রবীন্দ্রনাথ ঠাকুরের গান, কবিতা, রচনা যেন মানুষের অনুভূতি, আকাঙ্ক্ষা ও ভালোবাসার বহিঃপ্রকাশ। তার প্রতিটি গানে বাঙালি যেমন পেত অনুপ্রেরণা, তেমনি পেত সাহস ও জীবনবোধ। তাই তো বিশ্বকবি নামটি যেন একমাত্র রবি ঠাকুরেরই প্রাপ্য। রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীতে অবস্থিত Indira Gandhi Cultural Centre High Commission of India ঢাকায় রবি ছায়া শীর্ষক এক সাংস্কৃতিক সন্ধ্যা আয়োজন করা হয়। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন দেশের খ্যাতনামা রবীন্দ্রসঙ্গীত শিল্পী চঞ্চল খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইন্ডিয়ান কালচার সেন্টারের পরিচালক সহ বিশিষ্টজনেরা।
A few lines from
রবীন্দ্রনাথের ৮০ ভাগ কাজ হচ্ছে তার বিভিন্ন রকম ফিলসফি, অর্থাৎ তার যে দর্শন, সেগুলো। রবীন্দ্রনাথের চর্চাটা বাঙালির জন্য আবশ্যক।
And we are really happy that so many people have come today to attend the program.
Rabindranath Thakur শুধুমাত্র একজন কবি নন, তিনি একজন দার্শনিক।
Tagore's values and works continue to inspire us, continues to inspire generations to come.
বর্তমান বাংলাদেশ ও ভারতের শিক্ষার ইতিহাসে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা অপরিসীম।